সম্মানিত হাজিরিন, এই চারিত্রিক বিষয়গুলো আমাদের খেয়াল থাকে না বলেই আমরা পৃথিবীতে ধর্মীয় ফেতনা, সামাজিক ফেতনা, রাজনৈতিক ফেতনা, বিভিন্ন ধরনের ফেতনার মধ্যে জর্জরিত আছি। কি বলেন, ঠিক কিনা? আপনি খুঁজে দেখেন আজকে ধর্ম নিয়ে বাড়াবাড়ি কেন হচ্ছে, ধর্মীয় মাসলা মাসাইল নিয়ে ফেতনা কেন হচ্ছে, মানুষ মানুষের উপরে আস্থা কেন হারাচ্ছে, একজন আরেকজনের বিরুদ্ধে কেন কথা বলছে, কেন নিজের জায়গা বিবেচনা না করে অন্যের উপরে ইনসাফ করার অপচেষ্টা করছে, আছে না নাই? নিজে ইনসাফের উপর নাই, কিন্তু আরেকজনের বেলায় সে ইনসাফের কথা বলছে, এটাও খেয়ানতের পর্যায়ে পড়ে। আমানতদারি হচ্ছে নিজে ভালো থাকবো, অন্যকে ভালো কথা বলবো, যা নিজে করি না সেটা অন্যকে বলবো না, আর নিজে যতক্ষণ এটা আয়ত্ত করতে না পারবো ততক্ষণ চেষ্টা করে দেব। এই জন্য আমাদের উচিত হবে আহসানুল খুলুক তৈরি করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই চরিত্রটা এমন দামি যে মিজানের পাল্লায় যখন নেকি বদিগুলো ওজন হতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নেকের পাল্লা যখন উম্মতের কম হয়ে যাবে তখন খোঁজা হবে তার চরিত্রের মধ্যে কোনো উত্তম গুণাবলী আছে কিনা। যখন চরিত্রের কোনো উত্তম গুণাবলী মিজানের পাল্লায় রাখা হবে, এটা মিজানের পাল্লাকে ভারী করে দেবে বলে সুবহানাল্লাহ। অর্থাৎ উত্তম চরিত্র মানুষের নাজাতের কারণ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উত্তম চরিত্রের ফজিলতটা কি? এটা হচ্ছে এরকম যে ইন্নাল মুমিনিনা লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতাল কাইমুল লাইলি ওয়া সাইমুন নাহার। উত্তম চরিত্রওয়ালা মানুষ এমন যে ব্যক্তি রাত্রিবেলায় ইবাদত করে কাটায়, দিনের বেলা রোজা রাখে, তার মতন বলি সুবহানাল্লাহ। তার মানে আপনি দিনের বেলা রোজা রেখে রাত্রিবেলা ইবাদত করে যে মর্যাদা পেতেন, শুধু চরিত্রটা ভালো রাখলে আপনি ওই রকম সওয়াবের অধিকারী হবেন বলি সুবহানাল্লাহ। তার মানে যারা ভালো চরিত্রের তারা প্রতিদিন রোজা রাখার সওয়াব পাচ্ছে। যারা ভালো চরিত্রের, উত্তম চরিত্রের, তারা প্রতি রাত্রে সারা রাত জেগে জেগে ইবাদত করার সওয়াব পাচ্ছে বলে সুবহানাল্লাহ। এজন্যই রসুল বলেছেন যে মিজানের পাল্লায় গিয়ে দেখা যাবে যে উত্তম চরিত্র লালন করতে খুব বেশি কষ্ট ছিল না, কিন্তু সওয়াব এত পরিমাণ জমা হয়েছে যেটা রোজা রেখে রাতভর ইবাদত করেও সম্ভব ছিল না। আপনি বলেন আপনার শরীর কি 12টা মাস রোজা রাখার জন্য প্রস্তুত আছে? সম্ভব হবে? দিনে রোজা রাখলেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবেন? সম্ভব হবে? সম্ভব হবে না। অথচ যদি চরিত্রটা ভালো রাখা যায়, চরিত্রের গুণাবলী যদি ভালো হয়, তাহলে সারা বছর এই পরিমাণ ইবাদতের সওয়াব আমলনামায় লেখা হবে বলে সুবহানাল্লাহ।
তাহলে চরিত্রকে যে রসুল সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন, আল্লাহও সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন, কারণ হচ্ছে চরিত্র অত্যন্ত দামি বিষয়। সুতরাং যাদের চরিত্রে দুর্বলতা আছে তারা চরিত্রবান হয়ে যান, যাদের চারিত্রিক ধীরতা নাই তারা চরিত্র নিয়ে চিন্তা গবেষণা করেন। দুনিয়ার সম্পদ, বাহাদুরি, ক্ষমতা এগুলো কাজে আসবে না, বরং আপনার চরিত্রটা যদি ভালো হয় এটার প্রভাব সমাজে, রাষ্ট্রে, দুনিয়া এবং আখেরাতে সব জায়গায় প্রভাব পড়বে। কি বলেন, ঠিক কিনা? আপনি যেটাকে পাওয়ার মনে করেন, রাজনৈতিক পাওয়ার, টাকার পাওয়ার, ক্ষমতার পাওয়ার, চরিত্রের পাওয়ার তার চাইতে প্রবল। সুবহানাল্লাহ। তাহলে একজন ভালো চরিত্রবান মানুষ কিভাবে সফল হয়েছে তার নমুনা আমাদের সামনে আছে না নাই? নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পদের দিক থেকে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হওয়ার সুযোগ থাকলেও তিনি গ্রহণ করেন নাই। সামর্থ্যের দিক থেকে দুনিয়ার শ্রেষ্ঠ ক্ষমতাবান শাসক হওয়ার সুযোগ থাকলেও তিনি সেটা গ্রহণ করেন নাই, বরং তিনি আল্লাহর কাছ থেকে উত্তম চরিত্রের ধারক এবং বাহক হয়েছেন বলে সুবহানাল্লাহ। যার কারণে আজকে গোটা পৃথিবী তার অধীনস্থ। কি বলেন, ঠিক কিনা? শুধু দুনিয়া না, পরকাল সহ সমস্ত জগৎসমূহ আল্লাহর নবীর আনুগত্য করে বলে সুবহানাল্লাহ। এটা কিসের কারণে সম্ভব হয়েছে? আহসানুল খুলুকের কারণে সম্ভব হয়েছে, উত্তম চরিত্রের কারণে সম্ভব হয়েছে। তো এই উত্তম চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে দিয়ে আমাদের সামনে উপস্থাপন করেছেন। আমরা যেন এই উত্তম চরিত্রের ধারক এবং বাহক হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চরিত্রবান হিসেবে কবুল করুন, সকলে বলি আমিন। আমরা যেন খুঁজে খুঁজে অন্তত চরিত্রবান হওয়ার জন্য এই 15টা গুণ যেন আমাদের চরিত্রের মধ্যে নিয়ে আসতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কাবলাল জুমা আদায় করে নাই, 4 রাকাত সুন্নাত আদায় করে নেবেন ইনশাআল্লাহ।